ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কি মনে করে আসলেন ভাই?
আইলাম, আপনার কথা সবসময় মনে পড়ে, আর এনে তো বহুত কিছু খাইছি, কিন্তু আজকে মনে মনে কেমন জানি মনটা টান দিল, এই বড় বড় নলি আমার লাগে আপনি রাখছেন, এই জন্য এই টানে এই কাউন্টারতে দৌড়াইছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। জহির ভাই, এই খবরটা আপনি কেমন পাইলেন জহির ভাই?
এটা একটা হলো মনের টান।
ভাই দেখেন, বাংলাদেশের বর্তমান যে বড় KHADOK JOHIR ভাই, সে চলে আসছে আজকে আমার দোকানে। আসলে আমার কাছে খুবই ভালো লাগছে। জহির ভাই, আপনি কি খাবেন?
আজকে আপনি আমার যা দিবেন তাই খামো, ওইটাই খামো।
যা দেবো সেটাই খাবেন। জহির ভাই স্পেশাল কিন্তু কিছু আছে জহির ভাই, মাথা কিন্তু আমার নষ্ট।
কি
এই যে দেখেন, এই হলো বাংলাদেশে স্ট্রিট ফুডে একমাত্র হাসান মামাই এই উটের মাংসটা।
কি
আর কোনো বাংলাদেশে কোনো মামা নাই যে উটের মাংস বিক্রি করে।
এটা? উটের মাংস আর দিয়ে দেন সব বলে।
এটা উটের মাংস। আরে খারান না ভাই, একটু আপনার দেখাই আগে, বুঝছেন?
হ্যাঁ,
এর প্যাকেজটা না দেখাইলে তো হইব না ভাই, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা,
এই হচ্ছিল, একটু ছোট হয়ে গেছে তো তার লেগে দিই চার পিস, এই হচ্ছিল পাঁচ পিস।
হ্যাঁ
হ্যাঁ, এই পাঁচ পিস দিলাম।
পাঁচ পিস, আচ্ছা, হ্যাঁ
এই পাঁচ পিস সহ এই যে প্যাকেজটা জহির ভাই, এই যে দেখেন, এটা ধরেন ধরেন জহির ভাই, ধরেন ধরেন ভাই, এই হলো উটের মাংস।
হ্যাঁ।
বাংলাদেশে স্ট্রিট ফুডে একমাত্র হাসান মামাই, আর কোনো মামা নাই। এই প্যাকেজটা, হ্যাঁ বলেন বলেন, হ্যাঁ হ্যাঁ, এই উটের মাংস তিন পদ ভাই, পাঁচ পদ দুই ভর্তা, আজকে তিন পদ।
এই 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 আমি একটা কথা জিজ্ঞাসা আপনারে, এই খিচুড়ি, এই সাদা পোলাও, এই যে উটের মাংস, তিন পদের ভর্তা, তিন পদ, এই প্যাকেজটা কত দাম?
হ্যাঁ, এই প্যাকেজটার দাম ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
যদি বলেন না ভাই এতে হবে না, তাহলে এরকম এক পাতিল একজনের প্যাকেজ ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ একজনের, একজনের প্যাকেজ।
ছয়শো পঞ্চাশ। যাক, শুনে ভাল লাগলো ভাই, শুনে ভাল লাগলো।
যে দুইটা রাইসে যদি না হয়, একটা রিস্ক আপনি নিতে পারেন জহির ভাই, একটা রিস্ক নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, রিস্ক তো আমি সবসময় নেই। আমি যেইটার লাগে আইছি ওইটা আমি চোখের সামনে দেখতে চাই, যেইটার লাগে আইছি ওইটাই দেখতে চাই আজকে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।